গাইস, আমরা আজকে লাইটিং দেখতে যাচ্ছি, আমরা দুজনে যাচ্ছি। হাই, তোমরা আসো তাড়াতাড়ি, রাত্রিবেলা ভিড় হয়।
ওরে বাবা, সেই তো ব্লগটা করলি।
হ্যাঁ।
বাবা। গাইস, এখন আমি মায়ের সাথে যাচ্ছি কালী পুজোর প্যান্ডেল দেখতে। এখন আমি মায়ের সাথে যাচ্ছি, আর এক দু বছর পর আমি শাশুড়ির সাথে যাব। তো এখন আমরা যাচ্ছি মা মেয়ে। এটা আমাদের ভিডিওর মধ্যে থেকে গেল, ভবিষ্যতে দেখবো আমরা।
Hi everyone, again welcome to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ভিডিওটা শুরুটা হয়ে গেল আমার মায়ের ইন্ট্রো দিয়ে। তো এটা প্রায় অনেক দিনের পুরনো ভিডিও, প্রায় দেড় মাস হতে চললো। আজকে আমরা মা মেয়ে মিলে এসেছি ধূপগুড়িতে কালী পুজোর প্যান্ডেল দেখার জন্য। তো এটা প্যান্ডেল হপিং ভিডিও, আশা করছি তোমাদের সকলে ভালো লাগবে। যারা ধূপগুড়ির বাসী আছে তারা তো দেখেছো, এবং যারা অন্য জায়গা থেকে আমাকে দেখছো তো তাদের আশা করি ভালো লাগবে এই ভিডিওটি। তো চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে নিই আমাদের এইদিকে কালী পুজোতে প্যান্ডেলগুলো কীরকম হয়েছে। তো সবার প্রথমে আমরা এলাম হসপিটাল মোড়, এটা হচ্ছে সুহিত সংঘ ক্লাব। তো এখানকার থিমটা আমার বেশ ভালো লেগেছে, সম্পূর্ণটাই বাঁশের ওপর থিম করে করা হয়েছে, মানে বাঁশকে কাজে লাগিয়ে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর বাইরের দিকটাও অনেকটা সুন্দর করেছে, একদম রাজমহল রাজমহল টাইপের। তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ আমার কথাগুলো নাক দিয়ে শোনা যাচ্ছে, কারণ আমার অনেকটা সর্দি লেগেছে, খুব খুব সর্দি লেগেছে, তাই কথাগুলো এরকম শোনা যাচ্ছে। কারণ এই ভিডিওটা এখন না পোস্ট না করলে আমার মোবাইলের স্পেস একদম থাকবেই না, তাই আমি ভাবলাম যে না ভিডিওটাকে এখন পোস্ট করে দিই। এতদিন এডিট করার আলসেমিতে আর আমি পোস্ট করতে পারিনি। তো এখানে আমি কিছু ঢং করছিলাম আর কি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তো আমরা প্রায় বিকেল সাড়ে তিনটে চারটের দিকে বেরিয়েছিলাম, কারণ প্রায় সন্ধ্যে ছটা পাঁচটার মধ্যে এত পরিমাণে ভিড় হয়, তখন ভালো রকম না প্যান্ডেল দেখা যায় না ভালো রকম ফটো তোলা যায়। চলো এখন আমরা অন্য প্যান্ডেল দেখতে চাই। এরপর আমরা চলে এলাম এসটিএস ক্লাবে। তো এসটিএস ক্লাবের সামনে এখন আমরা এসে দাঁড়িয়ে পড়েছি। প্রতি বছর না এবছর এসটিএস ক্লাব দুর্দান্ত একটা থিম করেছে। তো তোমরা দেখতে পাচ্ছ দিনের বেলাও অসম্ভব ভিড়। তো আমরা দিনের বেলা যেহেতু এসেছি, এখনো সন্ধে হয়নি, আর একটু পর হয়ে যাবে। তো দিনের বেলা দেখতে ঠিক এরকম লাগছিল। তো যারা অনেক দূর দূরান্ত থেকে আসে তারা সবাই একটু তাড়াতাড়ি আসে, যেমন আমরা এসেছি। তো চলো এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করি। ভিতরের থিম মানে জায়গাটাও, মানে ভিতরে যেভাবে লাইট সেট আপ করেছে সেটা একদম দুর্দান্ত লাগছিল দেখতে। ভিতরের দিকে প্রবেশ করতে করতে প্রায় গরম লেগে যায়, কারণ অনেক লোক থাকে আর চারদিকে যেহেতু বন্ধ থাকে, তো এখানে কুলার এবং স্ট্যান্ড ফ্যান রাখা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কেমন লাগছে এই থিমটা, তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা যেহেতু সরাসরি দেখেছিলাম তো আমাদের অনেকটা ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, মারও ভালো লেগেছে। এই যে এখানকার ঠাকুরটা একদম ব্লু এবং সিলভার কালার দিয়ে করা হয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে, একদম চকচকে। তো চলো এখন আমরা এখানে দেখে নিলাম, এরপর আমরা বেরিয়ে পড়ব। তো আমরা পিছন দিক দিয়ে যাইনি, আমরা সামনের দিক দিয়ে বেরিয়েছিলাম, কারণ তখন যেহেতু অতটাও ভিড় ছিল না, তাই সামনের গেট দিয়েই বের হওয়া যায়। তাই আমরা সামনের গেট দিয়ে আবার বেরিয়েছিলাম, কিন্তু একটু পরেই যখন ভিড় হয়ে যায় তখন আবার সামনের দিক দিয়ে তোমরা যেতে পারবা না। এরপর এখানে একটা ঘরের মধ্যে শ্যামাকালীকে পূজা করা হয়েছে, তো এখানে আমি একটু প্রণাম করে নিলাম, অনেকেই প্রণাম করছিল। এরপর আমরা চলে এলাম নেক্সট ক্লাব শান্তি সংঘ থানা রোড। তো এখানকার প্যান্ডেলটাও বেশ ভালো করেছে, এখানে হচ্ছে পাট দিয়ে সুন্দর করে কাজ করা হয়েছে। তো মা এখন যাচ্ছিল, তো মায়ের আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম। আর এই দেখো আমার মাকে কত মিষ্টি লাগছে না গাইস। তো চলো এখন আমি ভিতরের দিকে যাই, আর আমাকে আমার মা ভিডিও করে দিচ্ছিল। আমার মাই আমাকে বেশিরভাগ সময় ক্যামেরা ধরে আমাকে হেল্প করে, তো মা খুব ভালো ভিডিও করছিল। যাই হোক গে, চলো এখন আমরা ভিতরের দিকে যাই। তো ভিতরেও অনেক লোক দেখতে পাচ্ছ, এখানে যারা গার্ড দিচ্ছিল বিএসএফ সিআরপিএফ লোকগুলো, তারাও এখানে ফটো তুলছিল দেখছিলাম। তো এই যে দেখো এখানকার প্রতিমাটাও বেশ সুন্দর করেছে। এরপর এখানে কিছুটা সময় থাকার পর আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। তো প্রতি বছর অনেক জায়গায় প্যান্ডেল করে, প্রায় সাত থেকে আটটা আমাদের ধূপগুড়ির মধ্যে। এবছর আমি মোটামুটি চারটের মতো প্যান্ডেল দেখেছিলাম। তো আর বাকি ক্লাবগুলো হয়তো করেনি বা ছোট করে করছিল। তো এরপর আমরা সেখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম মলে। তো এখানে একটা নতুন, নতুন তো না, প্রায় এক থেকে দু বছর হয়ে গেল মেডো বাজার খুলেছিল, কিন্তু আমার মা কখনো আসেনি, তাই আমাদের কাছে সময় ছিল, তাই আমরা ঢুকলাম। আমাদের মা আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এরপর এখানে মা দেখছিল স্যান্ডো গেঞ্জি ভাইয়ের জন্য, তো সেটা নেওয়া হয়নি, পছন্দ হচ্ছিল না। এরপর আমরা সেখান থেকে শুধু একটা ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম, আর বেশি কিছু নেওয়া হয়নি। তো এখন মা সিঁড়ি দিয়ে নামছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আমরা খুব তাড়াতাড়ি সবগুলো প্যান্ডেল দেখে নিয়েছিলাম। তো যাওয়ার পথে আমাদের রোডে একটা শুধু প্যান্ডেল ছিল, সেটা আমরা দেখে যাব। তো ভাবলাম সন্ধ্যা তো প্রায় হয়ে গিয়েছে, লাইটগুলো অন হয়ে গিয়েছিল। তো এরপর আমরা কাপড়পট্টিতেও কালী পুজো করা হয়, তো সেখানে আমরা এলাম। তো এই যে দেখো এখানে পুজো করেছে। এরপর আমরা ট্রাফিকের মধ্যে চলে এসেছি। তখন সময় সাড়ে পাঁচটার মতন ছিল। তো দেখতে পাচ্ছ সাড়ে পাঁচটার মধ্যে ভিড় হয়ে গিয়েছিল, আর অনেকটা সময় আমরা দাঁড়িয়েছিলাম। এরপর আমরা যেই প্যান্ডেলটা দেখবো সেটা হচ্ছে নাথুয়া রোড, তো নেতাজি পাড়ায়। তো নেতাজি পাড়ায় সেখানকার সেখানেও একটা ভালো প্যান্ডেল করেছে। মায়ের সাথে এদিকে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আসছিলাম আমরা, আর আমাদের মুখের হাসি দেখতেই পাচ্ছ। তো আমরা প্রায় অনেকটাই মজা করেছি। তো এই যে দেখো নেতাজি পাড়া ক্লাবের থিমটি, তো দেখতে পাচ্ছ বাইরের দিক দিয়ে দেখতে ঠিক এরকম লাগছিল, কারণ এখানে জায়গাটা খুবই ছোট, মানে প্লেস একদম নেই বলাই চলে। তো এখানে রাস্তার অর্ধেকটা নিয়ে কাজ করা হয়েছে। তো এই থিমটার নাম আমি ঠিক রকম জানি না, অবশ্য তোমাদের আমি কোনো প্যান্ডেল থিমের নামই বলতে পারিনি, কারণ আমার মনে নেই। যেহেতু এখন একটু লোক কম আর এই সাইডে লোক একটু কমই আসে, তাই এখানে সেরকম ভিড়টা ছিল না। তবে রাত দশটার পরে এখানে ভিড়টা হয়, তখন অনেক গার্ডগুলো আসে, মানে সিভিক ভলেন্টিয়ার। তো এই যে এখানে ভিতরের দিকে থিমটা ঠিক এরকম ছিল, খুব ভালো লাগলো ভিতরের দিকটা।
বলেন
এখন আমরা বাড়ি যাচ্ছি, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে।
কেমন লাগলো আপনাদের ব্লগটা তা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আমরা টোটাল চারটে প্যান্ডেল দেখেছি। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরেকটি সুন্দর ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, টাটা।